তাহলে স্বাভাবিক প্রক্রিয়া কি? আমি একটা টেন্ডার দিব, 5টা বিদেশি কোম্পানির সাথে, মানে তাকে জানাবো যে আমার এরকম একটা টার্মিনাল আছে। এবং আপনি নিশ্চয়ই খেয়াল করবেন থার্ড টার্মিনালের ব্র্যান্ডিংটা কিন্তু বিশ্বব্যাপী হয়েছে। মানে বাংলাদেশ তো এমনি ভৌগোলিকভাবে একটা গুরুত্বপূর্ণ জায়গা এভিয়েশন খাতের, যদি এশিয়া মহাদেশের কথা চিন্তা করি, তাহলে এই ব্র্যান্ডিংটার কারণে কিন্তু গ্রাউন্ড হ্যান্ডলার কোম্পানি বা এয়ারপোর্ট অপারেটর কোম্পানি ওদের আগ্রহ আছে।
এটা
সুতরাং আমি যদি 10টা কোম্পানির সাথে যোগাযোগ করতাম, তারা কিন্তু এখানে ইন্টারেস্ট দেখাইতো।
আবার
From the runway to the skies, this is where our aviation story begins. Aircraft, airports, and thrilling journeys all in Bangla for the world. Discover the wonders of aviation, the known, the unknown, and the stories that make the skies come alive. And salute to Bangladesh's remittance warriors, our heroes abroad, keeping the nation moving forward. I am Zulhas Kabir. Welcome to the skies and to the stories that truly matter.
Hello viewers, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে আছেন নাইম আবির, যিনি এরই মধ্যে আপনাদের কাছে কিন্তু ব্যাপক পরিচিত, বিশেষ করে এভিয়েশন সেক্টরের নিউজ করা নিয়ে, যিনি স্টার নিউজের সিনিয়র রিপোর্টার হিসাবে কর্মরত। আপনারা তাকে এখন টিভিতে অনেক নিউজ করতে দেখেছেন, বিশেষ করে থার্ড টার্মিনালের অনেক নিউজ কিন্তু সে করেছে। তো আমরা আজকে আবিরের সঙ্গে বসছি এবং তার সঙ্গে আমরা আপনাদের মনের যে প্রশ্নগুলো সেগুলো নিয়েই মূলত আলোচনা করব এবং উত্তর খোঁজার চেষ্টা করব। আবির, কেমন আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
তো আছি আলহামদুলিল্লাহ।
এখানে অপারেটর, অর্থাৎ অপারেটর সিলেক্ট করা, যেহেতু আগে থেকে আমরা জানতাম যে জাপানের সাথেই এই যা তারা আসলে এই অপারেটিং 15 বছরের জন্য তাদেরকে দেয়া হবে, সেই চুক্তি নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে।
সেখান থেকে তো আমরা ফিরে আসছি অলরেডি, নাকি এখনো সুযোগ আছে?
সবশেষ না, সেটি ফিরে আমরা এসছি, কিন্তু আরেকটি খুব রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, আমি যতখানি দেখলাম সেটি হলো যে জাপানের রাষ্ট্রদূত আবার আমাদের বিমান উপদেষ্টার সাথে একবার সাক্ষাৎ করেছেন খুব শীঘ্রই, এই গত সপ্তাহের মধ্যে। সেই সাক্ষাতে আবার উনি বলেছেন যে উনি আবার আগ্রহ প্রকাশ করেছেন থার্ড টার্মিনাল পরিচালনার জন্য।
পরিচালনা জাপান
সুতরাং হ্যাঁ, মানে এক ধরনের আমরা ধরেন এই বৈঠকটার আগে আমাদের মনে হয়েছিল যে বোধহয় জাপানের সাথে আর বাংলাদেশ যাচ্ছে না, কারণ যেহেতু একটা চুক্তিতে ফারাক আছে, ওরা যে টাকা দাবি করছে বাংলাদেশের কাছে সেটি আমরা দিতে চাই না, কারণ তাতে টিকিটের দাম বেড়ে যাবে, রেভিনিউটা বেশি আসতেছে, সেটা একরকম বিষয়। তবে আবার বিভিন্ন রকম সূত্রে আমরা জেনেছি যে জাপানের এই ধরনের আপত্তির কারণ হচ্ছে গ্রাউন্ড হ্যান্ডলিং ইস্যুটা। জাপান বোধহয় চায় না যে বিমান গ্রাউন্ড হ্যান্ডলিং করুক, সুতরাং যেহেতু সেটি আবার বিমানকে
চায়না যে বিমান গ্রাউন্ড হ্যান্ডেলিংটা করুক, এই প্রসঙ্গেও আমরা আসবো গ্রাউন্ড হ্যান্ডেলিংটা নিয়ে।
জি
তার আগে আমরা এই জায়গাটা শেষ করি যে যদি এই চুক্তিটি মানে সবচেয়ে বড় চুক্তি হলো এয়ারপোর্ট পরিচালনার দায়িত্বে কি আসবে, অপারেটর কোম্পানি কে হবে, জাপান নাকি বিদেশি নামকরা কোনো প্রতিষ্ঠান, সেই জায়গাটা এক ধরনের পরিস্থিতি ছিল।
হ্যাঁ অপারেটর কোম্পানি দোদুল্যমান অবস্থায় আছে,
জায়গা কিন্তু বা জাপান হয়তো নিজেরা ভাবছিল যে তারাই পরিচালনা করবে, তাদের দেশেরই কোনো জায়গা যখন ইনভেস্ট করছে তখন তারাও একটা মানসিকভাবে প্রিপারেশন নিয়েছিল যে এখানে ইনভেস্টের রিটার্ন এবং তারা যদি পরিচালনার দায়িত্ব পায় সেখানে তাদেরও একটা লাভের হিসাব সবাই করে কিন্তু কেউ ইনভেস্ট করার আগে।
তারাই করবে এটা। হ্যাঁ,
সেখান থেকে যখন বলা হচ্ছে যে বাংলাদেশের পক্ষ থেকে, সিভিল এভিয়েশনের পক্ষ থেকে বলেছে মানে অ্যামাউন্টটা অনেক বেশি ধরা হচ্ছে, সেটি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে, অর্থনৈতিক প্রেক্ষাপটের সঙ্গে যায় না।
ধরা হচ্ছে। এবং জাপান ওই, হ্যাঁ, ওরা কিন্তু একেবারে আমাদের এই লাউঞ্জ ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবকিছুই তারা নিতে চায়।
সেটা কি আসলে মানে অপ্রাসঙ্গিক ছিল, মানে অতিরিক্ত ছিল,
না মানে এইটা আসলে এত বিস্তারিত তো আমরা নিশ্চয়ই জানি না, কিন্তু এইটা সত্যি যে আমি যদি খোলা চোখে দেখি, মানে লাউঞ্জ ম্যানেজমেন্ট অর্থাৎ একটা এয়ারপোর্টে লাউঞ্জ কয়টা থাকবে আর সেটা কাকে দেয়া হবে, বা যে কোনো শপ অর্থাৎ জায়গা বরাদ্দ, প্লেস বরাদ্দ, এই সবকিছুই কিন্তু জাপান নিজেরা চেয়েছে।
মানে শুধু লাউঞ্জ তাকে বিলবোর্ড, কার পার্কিং এর টাকা, সমস্ত মানে সমস্ত কিছু তাদের হাতে থাকছে না,
বিলবোর্ড, যে কোনো কিছু, মানে অর্থাৎ যে সিভিল এভিয়েশনের হাতে কিছু থাকছে না। সুতরাং এই জায়গাটাতে সিভিল এভিয়েশন হয়তো মনে করেছে যে আমার এটা যদি আমার হাতে রাখি আমি আরো বেশি টাকা আর্ন করতে পারবো।
বেশি আর্ন করতে পারবো। এটা তো সে চিন্তা করছে যে আমার লাভের একটা জায়গা থাকবে
সো এইটা একটা জটিলতা তৈরি করেছে। তবে আমি এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, মানে এটা পাবলিক সেন্টিমেন্টের সাথে আবার নাও যেতে পারে, সেটি হলো যে দেখুন, আমি পার্সোনালি এভিয়েশন নিয়ে যতখানি খোঁজ খবর রাখি, বাংলাদেশ, আমি যদি পৃথিবীর ইতিহাসে সেরা 10টা বা 20টা গ্রাউন্ড হ্যান্ডলার বা গ্রাউন্ড অপারেটর অর্থাৎ এয়ারপোর্ট অপারেটর কোম্পানির কথা চিন্তা করি, তাহলে জাপানের একটাও কিন্তু নাই।
হ্যান্ডেলের, একটাও নাই, সেটা নিঃসন্দেহে।
সুতরাং এটি এক ধরনের মানে আন্তর্জাতিকভাবে আপনার একটা বড় টার্মিনাল হয়েছে, আপনি কাকে এটি পরিচালনার দায়িত্ব দিবেন, আপনি তো একটা দরপত্র বিজ্ঞপ্তি বা একটা বড় ধরনের আপনি বিডিং করতে পারতেন, এখান থেকে যারা আসলে ভালো করতো দেন আমরা ওইভাবেই তাদের সাথে নেগোসিয়েশনে যেতে পারতাম।
নেশন করতে যেতাম। আমি 5টা কোম্পানি, আমরা যতটুকু জানি যে বিগত সরকারের সময় কিন্তু ডানাটা, মেনজিস থেকে শুরু করে এরকম 5টি কোম্পানি কিন্তু তারা অ্যাপ্লাই করছিল।
তো শুরু থেকেই যেহেতু আমরা, হ্যাঁ রাইট, ডেরাটা এটাতে আগ্রহ দেখিয়েছিল বলে আমি মেনজিসের বিষয় আবার এখন আমার মনে হয় যে মেনজিসের বিষয়টা আবার নতুন করে আলোচনা আসতে পারে এই মুহূর্তে এসে, কারণ এই প্রধান উপদেষ্টা যখন লন্ডন সফর করেছেন তখন কিন্তু উনি মেনজিসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সাক্ষাৎ করে এসেছেন।
মেনজিসের হিস্ট্রিটাও অনেক ভালো, প্রতিনিধির সাথে দেখা করছে।
সুতরাং ওই বৈঠকের পরে আবার আর একটা নতুন আলোচনা তৈরি হয়েছে যে মেনজিস যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড খুব বড় একটা কার্গো হ্যান্ডলার এবং গ্রাউন্ড হ্যান্ডলার কোম্পানি, বিমানের সাথে কম্পিট করার মতো আর একটা গ্রাউন্ড হ্যান্ডলার আসলে আনতে পারে কিনা, এইটা মানে
মেনজিস যদি করে তাহলে শুধু গ্রাউন্ড হ্যান্ডেলিং করবে না পরিচালনার দায়িত্ব নেবে, দুইটা। এইখানে একটা জিনিস ক্লিয়ার হওয়া দরকার, দর্শকরা অনেক সময় মানে গুলিয়ে ফেলেন, আমাদের অনেকেই এই বিষয়টি আসলে ধারণাটা নাই।
কনফিউজ হয়ে যাবে।
একটা হলো এয়ারপোর্ট ম্যানেজমেন্ট, আরেকটা হলো গ্রাউন্ড হ্যান্ডেলিং।
পরিচালনা,
মানে আপনার গ্রাউন্ডে যে সকল কাজগুলো, অর্থাৎ লাগেজ হ্যান্ডেলিংটা অন্যতম একটি, কার্গো হ্যান্ডেলিং, যাত্রীর একেবারে টিকিট থেকে শুরু করে বোর্ডিং থেকে শুরু করে তাদের যে
যাত্রী সেবা,
আপনার চেকিং, এই সমস্ত কিন্তু গ্রাউন্ড হ্যান্ডেলিং এর ভিতরে পড়ে।
অধীনে পড়ে।
আর এয়ারপোর্ট ম্যানেজমেন্ট, এই এয়ারপোর্টটি কিভাবে পরিচালনা হবে, তাদের দক্ষতা, হ্যাঁ, এই পরিচালনার আন্ডারে গ্রাউন্ড হ্যান্ডেলিং।
এবং গ্রাউন্ড হ্যান্ডলিংও কিন্তু এয়ারপোর্ট ম্যানেজমেন্ট আন্ডারেই থাকবে। রাইট।
তো দুইটা পার্ট, এই একটি পার্ট সবাই কিন্তু গুলিয়ে ফেলে যে একটা
মানে এটা আমি আরো ক্লিয়ার করতে চাই, মানে থার্ড টার্মিনাল মূলত পরিচালিত হবে তিনটা পদ্ধতিতে। প্রথম পদ্ধতি হচ্ছে এখানে একটা অপারেটর কোম্পানি থাকবে, সেটি যদি জাপান হয় তাহলে জাপান, মেনজিস হলে মেনজিস, অন্য কোনো ডেনাডা হলে ডেনাডা, যে কেউ।
যে কোনো কোম্পানি,
তাহলে এক নম্বর হচ্ছে অপারেটর, যিনি অপারেট করবে এবং এর অধীনে পুরো এয়ারপোর্ট ম্যানেজমেন্টটা থাকবে এবং মেনটেনেন্স ওনার আন্ডারে থাকবে। আর একটা পর হচ্ছে গ্রাউন্ড হ্যান্ডলিং, অর্থাৎ এই আপনি যেটি বললেন গ্রাউন্ড হ্যান্ডলিং সেবাগুলো যেগুলো পড়ে, অর্থাৎ একদম যাত্রী সেবা থেকে শুরু করে লাগেজ, যত ধরনের সেবা আছে, এইটা হচ্ছে আর একটা পদ্ধতি। তিন নম্বরটা হচ্ছে রাষ্ট্রীয় যে বিষয়গুলো থাকে, যেমন ইমিগ্রেশনস, কাস্টমস, রাজস্ব, মানে এই বিষয়গুলো সিভিল এভিয়েশন নিজে নিয়ন্ত্রণ করবে।
কাস্টমস
মানে অর্থাৎ আমাদের যে কাস্টমস আছে, আমাদের যে ইমিগ্রেশন আছে, ওরা ওদের মতো করে, আমাদের যে সরকারি যে সিস্টেম সেটি, অর্থাৎ এই তিন ভাবে সেভাবে এই তিন ভাবে হচ্ছে থার্ড টার্মিনাল অথবা বাংলাদেশের একটা আন্তর্জাতিক বিমানবন্দর পরিচালিত হতে পারে।
তার নিয়ন্ত্রণে থাকবে, মানে বিদ্যমান যেভাবে আছে সেভাবে
যেহেতু এর আগে আমরা এই বিমানবন্দরগুলো, আপনি একটা জিনিস খেয়াল করবেন, বিশ্বের সব থেকে বড় বড় যত বিমানবন্দর আছে এবং আইকাও এর নিয়মের মধ্যে আছে যে অথরিটি এবং অপারেটর দুটো এক জিনিস নয়, কিন্তু কি শুধুমাত্র বাংলাদেশের ব্যতিক্রম, যেখানে আমরা সিভিল এভিয়েশন এয়ারপোর্ট গুলোর মালিক, অর্থাৎ সে অথরিটি, আবার সেই অপারেটর।
নয়, মালিক আবার সেই অপারেটর
সেক্ষেত্রে থার্ড টার্মিনালটা একটা আলাদা জিনিস হতে যাচ্ছে, যে যিনি, কারণ থার্ড টার্মিনাল আসলে সক্ষমতা আমাদের নাই, সেই সক্ষমতা আমাদের নাই, রাইট,
আলাদা করা হচ্ছে, মালিক নিজেই অপারেট করবে না, আর তৃতীয় পক্ষকে দিয়ে করাবে, যাতে মালিক তাকে সেবাটা নিশ্চিত করার জন্য তাকে চাপটা দিতে পারে যে আমি এই সেবা চাই, তুমি দেও না কেন, তাতে যাত্রী সেবার মান বাড়বে।
দিতে পারে এবং রাইট রাইট, এবং এইটা ওয়ার্ল্ড ওয়াইড ভালো চর্চা, এটি হচ্ছে ভালো চর্চা, বিশ্বব্যাপী তাই হয় যে অথরিটি হচ্ছে শুধু অথরাইজেশন দেখবে, নিয়ম নীতি তৈরি করবে এবং নিয়ম নীতি না মানলে সেটা অ্যাপ্লাই করবে।
এটাই হয়ে থাকে সব জায়গায়, অ্যাপ্লাই করবে,
আর অপারেটর হচ্ছে বেসরকারি অপারেটর হইতে পারে, বিদেশি অপারেটর হইতে পারে, যে কেউ অপারেটর হইতে পারে, সে এইভাবে মূলত চলে।
রাষ্ট্রীয় অপারেটরও হতে পারে, যেটা আমাদের নাই সেই এক্সপিরিয়েন্স আমাদের ওইরকম কোনো অপারেটরের নাই।
জি জি জি,
এয়ারপোর্ট ম্যানেজমেন্টের দায়িত্বে অপারেটর চলে আসাটা খুব জরুরি, সেটি নিয়োগটা হচ্ছে না। সেই নিয়োগটি যখন হয়ে যাবে তখনই কিন্তু যে কথাটি আবির বললো যে 6 মাস সময় দিতে হবে তাদের এই জিনিসগুলো তৈরি করে, কি কি জিনিস তৈরি করতে হবে এটি দর্শকরা অস্পষ্ট, কি কি সেটা যদি বলে।
ট্রায়াল এন্ড এরর। জি জি, মানে এইটা একটা টার্ম আছে যেটাকে বলা হয় ওরাট, অর্থাৎ মানে এয়ারপোর্ট হ্যাঁ, এয়ারপোর্ট ট্রান্সফার।
ওরা অপারেশন এয়ারপোর্ট,
অর্থাৎ আমরা যেহেতু থার্ড টার্মিনাল একটা পুরোদস্তুর থার্ড টার্মিনালকে অপারেশনে নিয়ে আসা মানে আসলেই আদতে একটা বিমানবন্দর অপারেশনে নিয়ে আসার মতো কর্মযোগ্য আমাদের ক্ষেত্রে। আর এর আগেও সিভিল এভিয়েশন চেয়ারম্যান একাধিক ইন্টারভিউতে আমাকে বলেছিলেন যে একটা টার্মিনাল অপারেশন আনা এটা কঠিন মোর দ্যান একটা এয়ারপোর্ট অপারেশনে আনা, অর্থাৎ রাইট, অর্থাৎ উনি যেটা বোঝাতে চেয়েছেন যে আমি নতুন করে বানালাম, এবং নতুন করে স্থাপন করলাম।
নতুন একটা এয়ারপোর্ট
কিন্তু এখানে যেটা হবে, ট্রান্সফার করতে হবে।
ট্রান্সফার করতে
একটা চলমান সিস্টেম আছে, অর্থাৎ টার্মিনাল 2 এবং টার্মিনাল 1, আমাদের দুইটা টার্মিনাল আছে। সো এই দুইটা টার্মিনালের সাথে থার্ড টার্মিনালটার এই যে ট্রান্সফার প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে জটিল প্রক্রিয়া উনি বলেছেন, মানে আমাদের সাথে যখন উনি এর আগে একবার কথা বলেছিলেন তখন। সুতরাং এটি একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই 6 মাসের যে প্রক্রিয়ার মধ্যে এখন অবকাঠামো যেটা তৈরি হয়েছে, এটা তো কোনো বাস স্টেশন না বা ট্রেনের কোনো স্টেশন না যে আমি আসলাম, টিকিট কাটলাম, চলে গেলাম।
বাকি যেটা আছে
এটা একটা অটোমেটেড প্রক্রিয়া, রাইট রাইট,
এখানে এটা লাউঞ্জ গুলা তৈরি হবে, ডিউটি ফ্রি শপ গুলা তৈরি হবে, কোথায় বসবে, তার ডিজাইনটা কেমন হবে, এই কাজগুলা তো মানে অপারেটর নিয়োগ না হলে এই কাজগুলো সম্ভব হচ্ছে না।
একেবারে প্লেস বাই প্লেস সেট up, এবং সেই সেট আপটা করা যাচ্ছে না, রাইট? কারণ এবং অপারেটর নিজেই আসলে এটা ঠিক করবে যে আমার এখানে লাউঞ্জ।
আমার কোথায় বিল বোর্ড গুলা কোথায় বসবে, বিজ্ঞাপন থেকে সে টাকা আনবে।
আপনি থার্ড টার্মিনালে তো অনেকবারই গিয়েছেন, আপনি নিশ্চয়ই দেখেছেন যে লাউঞ্জ শুধু জাস্ট একটা মানে সাইনবোর্ড দেওয়া আছে যে এখানে লাউঞ্জ বসবে, রাইট?
হ্যাঁ, একটা জায়গা করে রাখছে যে এটা লাউঞ্জ, এটা কার
এখন এই কাজটা হচ্ছে অপারেটরের, কিন্তু আমি যদি হিসাব করি 19 থেকে 25, মানে 6 বছর ইতিমধ্যেই শেষ, আরো কত বছর লাগবে বা কত মাস লাগবে, 2026 সালের কতদিন যাবে, তার মানে 6, 6.5, 7 বছরও এটি কিন্তু নিচ্ছে মানে অপারেশনে আসার আগে।
25 শেষ,
সুতরাং মানে আমরা বিভিন্ন রিপোর্টও দেখলাম যে এখানে যে সিলিং এর বিভিন্ন যন্ত্রপাতি এগুলোর আসলে মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। সুতরাং এইটা যখন আপনি চালু করবেন তখন আবার এই মানে যন্ত্রপাতিগুলো রিপ্লেস করতে হবে। সুতরাং এমনিতে
সেটা আবার ব্যয় বাড়ার একটা
তো আপনি 22,000 কোটি টাকা খরচ করেছেন, যার জন্য আবার 4,000 কোটি টাকা দুদক মামলা করছে যে এখানে মানে বাজেট বাড়ানো হয়েছে, এই প্রেক্ষিতে লুটপাট করা হয়েছে। তার মানে আপনি 4,000 টাকা অতিরিক্ত খরচ করেছেন ধরে নিলাম, এরপরে আপনি 3,000 কোটি টাকা বাড়বে, কারণ এরা অলরেডি আপনাকে চেয়ে রাখছে এই মানে এডিসি, তাহলে 22 আর 3 25,000 কোটি টাকা। আবার যদি আপনি নতুন যন্ত্রপাতি রিপ্লেস করেন, ওখানে যদি 1,000 বা 2,000 কোটি টাকা খরচ হয়, তাও তো 28-30 হাজার টাকা আপনার আসলে টার্মিনাল বানাতে খরচ হবে।
রিপ্লেসমেন্ট করতে। অপারেটর কোম্পানি 15 বছর তারা একটা বড় মোটা অংশ নিতে চাচ্ছে, বাংলাদেশকে কম দিতে চাচ্ছিল, এইটা নিয়েও একটা দ্বন্দ্ব ছিল যে, তো এই বিষয়টি আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এত বড় ইনভেস্টমেন্ট সেখান থেকে আমাদের রাষ্ট্র হিসাবে সিভিল এভিয়েশনকেও কিন্তু ইনকাম করতে, কারণ সিভিল এভিয়েশনও চলে কিন্তু এই টাকা দিয়ে।
ওই তো টাকার হিসাবটা ছিল করতে হবে এবং আমার লোন শোধ করতে হবে, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়।
এবং সবচেয়ে বড় বিষয় লোন শোধ করা, লোন দেওয়ার কিন্তু আমাদের সময় অলরেডি চলে এসেছে।
22,000 কোটি টাকার মধ্যে প্রায় 70,000 কোটি টাকা আমাদের এটা হচ্ছে
এখন আমরা অপারেশনে গেলাম না, আমাদের এখন লোন দিতে হচ্ছে। আমরা 2 বছর যদি আমরা আর্ন করতে পারতাম, সেই টাকা দিয়ে আমি লোন শোধ করলে গায়ে লাগতো না।
আমাদের ভাই আমি বলি, আমাদের 24-এর মানে গত বছরের ডিসেম্বরে আমাদের লোন দেওয়ার কথা ছিল, মানে আমাদের চুক্তি অনুযায়ী আমাদের সরকার এটিকে মানে সিভিল এভিয়েশন অনুরোধ করে এই বছরের ডিসেম্বর পর্যন্ত নিয়ে আসছে, অর্থাৎ এক বছর আপনি দিতে হবে।
এখন জানুয়ারি থেকে আমাদেরকে দিতে হবে লোন,
আবার যদি আমি না এখনো আমার এয়ারপোর্ট অপারেট করতে পারছি না, তাহলে সরকারকে আবার গিয়ে বলবে ভাই আমাকে আরো এক বছর বাড়ায় দেন, না করে তাহলে তো আপনাকে জানুয়ারি থেকে লোন দেওয়া লাগবে অবশ্যই।
সেটা যদি একসেপ্ট না করে সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে আমাকে জানুয়ারি থেকে আমাকে লোন দেওয়া লাগবে, এবং সেই লোনটি প্রতি মাসে কত করে দিতে হবে এটি নিয়েও আমরা আরেকটা পর্ব করব, সেখানে বিস্তারিত আলোচনা করব। সেটি আমাদের জন্য বিশাল একটা মানে চাপ হয়ে যাবে।